বৃহস্পতিবার গভীর রাতে ঝাড়গ্রামের বাঁশতলা ও সরডিহা স্টেশনের মাঝে রেল লাইনের ওপর মর্মান্তিক মৃত্যু হল তিন হাতির। এর মধ্যে দুটি ছিল হস্তির শাবক এবং একটি পূর্ণবয়স্ক হাতি। এই ঘটনার রাজ্যের বন দপ্তর ও ঝাড়গ্রাম জেলা প্রশাসনের গাফিলতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বলে দাবি সাধারণ মানুষের। জানা যাচ্ছে, ঘটনাটি ঘটেছে রাত প্রায় একটা নাগাদ। ঝাড়গ্রামের মানিকপাড়া রেঞ্জের বাঁশতলা এলাকায় একটি হাতির দল চলে এসেছিল। তাতে তাড়ানোর বা ড্রাইভ করার চেষ্টা করেছিলেন বন বিভাগের কর্মীরা এবং স্থানীয় হুলা পার্টি। তারা খেয়ে দুটি শাবক সহ একটি পূর্ণবয়স্ক হাতি রেললাইনের ওপর উঠে আসে। সেই সময় প্রবল বেগে ছুটে আসছিল বড়বিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। ওই ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মৃত্যু হয়।
ড্রাইভ করার সময় আমরা বারবার বিগত দিনেও প্রশ্ন তুলেছি বা আমরা ডিমান্ড রেখেছি যে একটা হাতি যারা ড্রাইভ করাচ্ছে বা ড্রাইভ যারা গ্রুপস আছে তাদের কেন পর্যাপ্ত ট্রেনিং থাকবে না বা তাদের মনিটরিং কেন থাকবে না? কারণ যে জায়গাতে হাতি থাকছে তার পাশাপাশি কোথাও না কোথাও ট্রেন লাইন আছে। তাহলে আমার ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যেমন রেলওয়ে ডিপার্টমেন্টের একটা কোঅর্ডিনেশন থাকা দরকার, সেই কোঅর্ডিনেশনে কোথাও না কোথাও গ্যাপ আছে বা হয়তো ওয়ান সাইড থেকে কোঅর্ডিনেশন হয়েছে, অপর সাইড থেকে রিপ্লাই দেয়নি। তৃতীয় এটা হতে পারে যে যারা এই হাতি ড্রাইভ করাচ্ছিল তাদের হয়তো এটা খেয়ালেই ছিল না যে কোথাও না কোথাও রাত্রিবেলাও ট্রেন লাইনের উপর ট্রেন যায়। তো যে কারণে বা যে যাদের গাফিলতি কারণে এই ঘটনা ঘটেছে, আমরা জঙ্গলমহল স্বরাজ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা ঝাড়গ্রাম জেলা শাসকের মাধ্যমে ওনার সঙ্গে সাক্ষাৎ করে কেন্দ্রীয় বনমন্ত্রীর নিকট আমরা সাত দফা দাবি আমরা লিখিতভাবে প্রেরণ করছি।
এই মর্মান্তিক ঘটনার দায় রাজ্যের বন দপ্তর এড়াতে পারে না। ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের অভিযোগ, ঘটনার সময় প্রশিক্ষিত হুলা পার্টি ছিল না, এমনকি হুলা পার্টির সদস্যদের উপযুক্ত প্রশিক্ষণ না দিয়েই কাজে লাগানো হয়। এতে যেমন তাদের প্রাণ ঝুঁকির মুখে পড়ে, তেমনি হাতির মৃত্যুর ঘটনাও ঘটেছে।
অ্যাকচুয়ালি ঝাড়গ্রামের যে রেল লাইন, সে বেশ কিছুটা অঞ্চল কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। এপাশেও জঙ্গল, এদিকেও জঙ্গল। ফলে ওরা কিন্তু রেল লাইন ক্রস কিন্তু যত দল হাতি আমাদের আসছে, হচ্ছে দলমার দল হোক, এমনি আমাদের লোকাল হোক, সবাইকে কিন্তু রেল লাইন পেরোতেই হয়। এদিক থেকে ওদিকে গেলে পেরোতে হয় এবং হবেই, করার কিছু নেই, দুপাশেই যেহেতু জঙ্গল। এই এই জঙ্গল হওয়ার জন্য রেল লাইনে আগেও অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে রেল লাইনের উপরে হাতি দাঁড়িয়ে পড়েছে, ট্রেন এসে ধাক্কা মেরেছে, হাতি হাতি মারা গেছে। এ নিয়ে রেল রেলের আধিকারিকদের সঙ্গে, ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে অনেক বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে। আলোচনা হয়ে সিদ্ধান্ত যেটা হয়েছে হয়েছিল সেটা হচ্ছে, যখন কোনো কোথাও রেল লাইনের আশেপাশে যে অঞ্চলে হাতি থাকবে, সঙ্গে সঙ্গে সেখানে রেল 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 দপ্তরকে বন বিভাগ খবর দিয়ে দেবে। যদি হাতি ড্রাইভ করে রেল লাইন ক্রস করানোর জন্য, সেক্ষেত্রেও খবর দিয়ে দেবে। খবর দিলে কী হবে, ট্রেন যিনি যিনি ড্রাইভার বা রেলের যারা আধিকারিক আছেন, তারা রেলটা স্লো করে দেবেন, আস্তে আস্তে চালাবেন। এটা কিন্তু আলোচনা আছে এবং এর মাইনুটস আছে।
কিন্তু গত কয়েকদিন আগে, আমার গতকালই বোধ হয়, গতকাল যে ঘটনা ঘটেছে, এই ঘটনার ক্ষেত্রে ঠিক বলতে পারবো না যে বন দপ্তর রেল দপ্তরকে খবর দিয়েছিল কি না, রেল দপ্তর খবর পেয়েও ওরা আসতে চালিয়েছে কি না, এটা এটা হচ্ছে দপ্তরের ব্যাপার, এটা এক্ষেত্রে আমার কিছু মানে মত নেই। তবে একটা কিন্তু নিয়ম আছে, একটা অলিখিত, আমরা লিখিত নিয়ম, অলিখিত না, লিখিত নিয়ম একটা আছে যে দুই দপ্তরের মধ্যে এই সমন্বয়টা কাজ করবে।
জানা যায়, দুর্ঘটনার পর বাকি হাতিরা কিছুক্ষণ রেল লাইনের ওপর দাঁড়িয়ে থাকে, যার জেরে খড়গপুর টাটানগর শাখায় ট্রেন চলাচল সম্পূর্ণভাবে থমকে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল ও বন বিভাগের আধিকারিকরা। শুক্রবার সকালে ক্রেন ব্যবহার করে হাতির মৃতদেহগুলি সরানো হয়। এরপর ওই লাইনে ট্রেন চলাচল শুরু হয়। যদিও বন দপ্তর ও রেল আধিকারিকদের কেউই মুখ খোলেননি এই বিষয়ে।
দেখুন, হাতিকে সুরক্ষা দেওয়াটা হচ্ছে খুব জরুরি, কারণ ঝাড়গ্রামের পর্যটনের একটা আকর্ষণ, মূল আকর্ষণ সেটা হচ্ছে হাতি। তো এই সময় ঝাড়গ্রামে হাতি থাকে, প্রচুর পরিমাণেই হাতি থাকে। হাতির করিডোর আছে, হাতি কোন রাস্তা দিয়ে, করিডোর বলতে কোন রাস্তা দিয়ে হাতি যাচ্ছে বা সেই পথগুলোকে সুরক্ষা, সুরক্ষিত করা, হাতির জন্য সুরক্ষিত করা, তাদের খাদ্য একটি নির্দিষ্ট জঙ্গলে, কিছু নির্দিষ্ট জঙ্গলে হাতির জন্য জলের ব্যবস্থা করা, তাদের খাদ্যের ব্যবস্থা করা, এইগুলো খুবই প্রয়োজন। এগুলো না এগুলো না করলে প্রতিদিনই এরকম দুর্ঘটনা ঘটবে। এর আগেও হাই টেনশন লাইনে হাতি মারা গেছে, রেলেও মারা গেছে। এর আগের বার গিদনির কাছে হয়েছে, এবার ঝাড়গ্রামের কাছে বা বাঁশতলায় হয়েছে। তো এগুলোর জন্য নির্দিষ্ট গ্রামের লোক এবং হাতির খাদ্য সুরক্ষার ব্যবস্থা করাটা খুবই প্রয়োজন।
ঝাড়গ্রামে এমনিতেই হাতির উপদ্রব প্রবলভাবে বেড়েছে, তবুও হুঁশ নেই বন দপ্তরে। বিভিন্ন সময় দায়সারা মনোভাব এবং কোনো প্রশিক্ষণ ছাড়াই স্থানীয় যুবকদের হুলা পার্টিতে যোগ করিয়ে নেওয়া নিয়ে দিন দিন ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর। সব থেকে বড় বিষয় হলো, ঝাড়গ্রামের বিধায়ক বীরবাহা হাঁসদা যেখানে রাজ্যের বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, সেখানে ঝাড়গ্রামবাসী হাতির উপদ্রব থেকে আজও মুক্তি পেল না। পাশাপাশি বন দপ্তরের উদাসীনতায় মৃত্যু পর্যন্ত হচ্ছে অসহায় হাতিদের। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.